নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সুস্মিতার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এইখানে সকালবেলা আজকে মানে টিফিনে বানানো হয়েছিল বাড়িতে সুজির উপমা, তো সেটাই খাচ্ছিলাম সকালবেলা বসে বসে। তো দেখো সুজির উপমা বানিয়েছে, এখানে উপরে তোমরা দেখতে পাচ্ছ চিনি ছিটানো আছে। তো আমারটা আমি চিনি দিয়ে নিয়েছিলাম। তো যেহেতু আমি মিষ্টি খেতে ভালোবাসি, তো আমার এরকম ঝাল ঝাল উপমা খেতে ভালো লাগে না, আমি উপরে সেজন্য আমারটা একটু চিনি দিয়ে নিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল এটা খেতে। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছিল। তোমাদের কথা আমার ভিডিও তোমরা যারা যারা দেখো তারা তারা তো জানো যে কতটা গরম পড়েছিল। আমি বলেছিলাম এখানে বৃষ্টি মোটে হচ্ছিল না, সব দিকে হচ্ছিল কিন্তু আমাদের এখানে হচ্ছিল না। তো দেখো আজকে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো আমাদের এখানে উঠানে জল জমে পুরো মানে পুকুর মতন হয়ে গেছে আর কি। তো দেখো মানে আজকে অনেক দিন পরে বৃষ্টি হওয়াতে খুব ভালো লাগছে। তো প্রথমে একটু ঝড় হয়েছিল, ঝড় হয়ে কিছুটা মানে গাছটা, আমাদের সামনে একটা গাছও ভেঙে গেছে আর কি, ডালটা। তো প্রথমে ঝড় হয়েছিল, তারপর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল আর কি। তারপর দেখো বন্ধুরা, আজকে তো বৃষ্টি হয়েছে, তোমাদের বললাম যে সন্ধ্যা মানে বিকালবেলা বৃষ্টিটা হয়েছিল, সন্ধ্যের আগে আগে বৃষ্টিটা থেমে গেছিলো। তারপরে রাত্রেবেলা আজকে মানে রুটিটা একটু বেশি, প্রত্যেকদিন তো আমাদের বাড়িতে রুটি হয়, তোমরা জানো যে বাবা রুটি খান। তো আজকে হচ্ছে রুটির পরিমাণটা একটু বেশি মতন করা হয়েছিল, যেহেতু একটু বৃষ্টি হয়েছিল আর ভাই একটু চিকেন নিয়ে এসেছিলো, তো সবাই একটু একটু রুটি খাবে বলে তাই একটু বেশি মতন করা হয়েছিল রুটিটা। তো আমি আটাটা মেখে মানে ঢেকে রেখেছিলাম একটা 10 মিনিটের মতন ঢেকে রেখে তারপরে রুটিটা করেছিলাম আর কি। তো দেখো আমি রুটিটা করেছিলাম আজকে। তো দেখো এখানে আমি সব মানে আটাটা ইয়ে করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি, এখন এটা রুটি করব আর কি। তো আজকে বাড়িতে সবাই মানে মোটামুটি অল্প কিছু কিছু ভাত আর রুটি খেয়েছে, আর আমি তো ভাত খাই নাই, আমি দুইটা পরোটা আর একটা রুটি খেয়েছিলাম, তিনটা খেয়েছিলাম আজকে, যেহেতু আজকে দুপুরবেলা আমি ভাত খাই নাই আর কি, তো খুব খিদে পেয়েছিল। তো দেখো এখানে রুটিটা আমি বানাচ্ছি, আটাটা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে রুটিটা করছি আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তা আজকে না জানো কারেন্ট নাই, জানো তো, মানে বৃষ্টি হয়েছে, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তো কারেন্ট নাই, এত কষ্ট করে আজকে মানে রান্না বাড়া কি বলবো। তো দেখো এখানে চিকেনের জন্য আলুটা মানে কেটে রেখেছে, তো অল্প আলু, যেহেতু বাবা মা তো খাবে না, চিকেন খাবে না, আমরা মানে চারজনে খাবো আর কি। তো দেখো এখানে মশলাটাও করা হয়ে গেছে। তো আলুটা সেজন্যই কম আর কি, যেহেতু আমরা চারজন খাবো সেই হিসাবে। আর এখানে অল্প কিছু পরিমাণে ভাত করেছে আর কি। তো কালকে তো মানে বৃহস্পতিবার, সের জন্যে আমাদের বাড়িতে বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, সের জন্যে দেখো এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে, সব কটা রুটি আমার বেলা হয়ে গেছে। তো আমরা যেহেতু যেটা বলছিলাম আর কি, যে আমরা যেহেতু বৃহস্পতিবারে ইয়ে খাই মানে নিরামিষ খাই, তো সের জন্যে অল্প পরিমাণেই চিকেন এনেছিল যাতে কালকের জন্যে না থাকে আর কি। দেখো এখানে কিছুটা কষানোটা উঠানো হয়েছিল আর কি। তো অল্প পরিমাণেই এনেছিল চিকেন আজকে, মানে অনেকটাই কম এনেছিল, যেহেতু কালকে বৃহস্পতিবার সের জন্যেই রাতেরটা রাতেই শেষ হয়ে যায় যাতে, সের জন্য। তো দেখো এখানে রুটিটা আমার মানে ছ্যাঁকা হয়ে গেছে, আমি এটা 15টা না 16টা রুটি হয়েছিল আর কি। আর এখানে দেখো দুইটা পরোটা আছে। তা পরোটাটার কালার এরকম কেন দেখাচ্ছে কও তো? এটা না সর্ষের তেল দিয়ে ভেজেছি জানো তো, সর্ষের তেল দিয়ে ভেজেছি, সেই জন্য কালারটা পুরো মানে এরকম গোল্ডেন গোল্ডেন কালার এসেছে পুরা। তো এটা আমি সর্ষের তেলে মানে ভেজেছি আর কি। আর এখানে দেখো চিকেনটা, লাল লাল চিকেনের ঝোল, চিকেনটা খেতে বেশ ভালো হয়েছিল। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা এখানে আমার রুটিটা তো তোমরা দেখলে আমার ছ্যাঁকা হয়ে গেছে। তো আমি রুটিটা এখন এখানে ঢেকে রেখে দেবো, যেহেতু মানে রুটি ঢেকে রাখলে একটু নরম নরম থাকবে, খেতে ভালো লাগবে। আর এরকম মানে না ঢাকলে শক্ত হয়ে যাবে রুটিটা। আর এখানে আমি পরোটা দুইটাও রেখেছি, এটাও আমি থাল দিয়ে মানে ঢেকে দেবো আর কি, যাতে নরম থাকে। তা দুটো পরোটা আমি খেয়েছিলাম, আর একটা রুটিও খেয়েছিলাম আজকে, তিনটা খেয়েছিলাম। আর তো দেখো বন্ধুরা এখানে মনা পাশের বাড়ি ওর দাদা এসেছে, তো ওর সঙ্গে খেলছিল আর কি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
কারে মারবা কও, কারে মারবা কও? তিত পাখি রে, কই তিত পাখি?
তো দেখো বন্ধুরা এখানে পাশের বাড়ি ওই ছেলেটা এসেছিল না, মানে আয়শার দাদা এসেছিল, তো ওর সঙ্গেও খেলছিল, তো চলে গেছে, সেজন্য ও তাকিয়ে তাকিয়ে দেখছে আর কি, ওই যে ওদের বাড়ি, তো দেখছে ও চলে গেছে আর কি। তো এই পাখি দুইটা আছে না, তিত পাখি ওদেরই, তো ওই পাখি দুইটার সাথেই ও মানে খেলছিল।
তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন আমি ভিডিওটি এই পর্যন্তই রাখছি। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলে। তো দেখো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই থাক। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে।